বন্ধু, আজকেও তো জোরে নামাজ পড়তাম না রে, সময় পাই না রে, কি করবো মলা।
তুই তো বাদ দিবি বেটা, তোর ফেসল হতে আমার ভালো লাগে না, বুঝছো? আল্লাহ তো একদিন একদিন মাফ করবো না, আমার করবো তুই আগে র্যাঙ্ক উঠতে তাড়াতাড়ি বেটা।
আসসালামু আলাইকুম। কি যেন বলছিল ছোট ভাই?
আরে হুজুর, আমার বন্ধু হ্যাঁ বুঝছেন, হ্যাঁ কইতাছে বন্ধু আজকে তো জোরে নামাজ পড়তাছি না, সময় খাই না। আল্লাহ আমি আর কইছে তোর সময় কি অনেক, তোর সময়ের কি কোনো কোনো কাজ আছে? সময় সামনে কত আইবো যাইবো, কারণ আমরা ছোট মানুষ, বড় হইলে তো নামাজ পড়তাম না, আল্লাহ তো একদিন একদিন মাফ হয়ে করবো। হ্যাঁ এটা বুঝতেছে না হুজুর। এরপরে তারপর র্যাঙ্ক উঠ দিত, ওই যে আমি ওই দিতে ম্যাচটা দেখ কি হয়েছে।
তোমরা এখন নামাজ নিয়ে গাফিলতি করতেছো, নামাজটা অবহেলা করতেছো। তোমাদের মতো কত ছোট মানুষ, বড় মানুষ, বৃদ্ধ, তারা সবাই হ্যাঁ দুনিয়া থেকে বিদায় নিয়ে যাচ্ছে। তোমরা নামাজ নিয়ে অবহেলা করতেছো। তোমাদের মতো যুবকদের সেজদা আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি। তোমরা যদি এই বয়সে নামাজ না পড়ো, তোমরা যদি দুনিয়া থেকে বেহেশতের চাবিকাঠি না নিতে পারো, তাহলে পরকালে তোমাদের কি হবে একবার চিন্তা করে দেখেছো? এজন্য চলো আমরা সবাই সময়ের গুরুত্ব, নামাজের গুরুত্ব দেই এবং নামাজ পড়ি।
জি হুজুর, আপনাকে অনেক ধন্যবাদ, আমাদের এত সুন্দর, আমাদেরকে আগে কেউ এত সুন্দর করে বোঝায় নাই। আমরা আজকে থেকে নামাজ পড়বো বন্ধু, ঠিক আছে? ওকে বন্ধু।
ইনশাআল্লাহ চলেন আমরা নামাজ পড়ে আসি।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন হুজুর?
ভালো ভালো আছো?
কোথায় যেতেছেন আপনারা?
আমরা তো মসজিদের দিকে যাচ্ছি।
আমি তো মসজিদের দিকে যাচ্ছি, চলেন তাহলে যাই। হ্যাঁ।
আজ থেকে আলসেমি করবো না রে বন্ধু, আগে নামাজ পরে বাকি কাজ।
আরে বন্ধু ঠিকই কইছো, আজকে হুজুরের জন্য আমার এত বড় হেদায়েত।
ভালো কাজে ফিরে আসতে একটু সময় লাগে। নিয়ত যদি সঠিক হয় তাহলে অবশ্যই আল্লাহ তাআলা সহযোগিতা করে।
আরে ভাই চিন্তা করেন না, আমি এক সময় খারাপ ছিলাম, আমি আল্লাহর পথে ফিরে আসছি।
নামাজ সময়ের জন্য নয়, অগ্রাধিকারের জন্য। নিজেকে খুঁজে নিন আল্লাহর সামনে দাঁড়িয়ে।